চব্বিশের ছাত্র জনতার সকল শহীদদের যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি আল্লাহ সহ তারা সকল শহীদ ভাই বোনদের জান্নাত মুখের মেহমান হিসেবে কবুল করে নি কাল মানে প্রিয় উপস্থিতি আজকের প্রোগ্রামটি খুবই আবেগ ঘন একটি প্রোগ্রাম আমি এখানে বসে বসে আপনাদের চেহারাগুলো দেখছিলাম কিছু ভাই বোনের কথা শুনছিলাম আসার পর থেকে আমি নিজের কান্নাকে ধরে রাখতে পারছি না আমার সামনে যে ভাই বসে আছেন আমার এই ভাই বোনদের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি এই আন্দোলনের পাঁচে জুন থেকে ছত্রিশে জুলাই পর্যন্ত নীতি নির্ধারণ এবং মানপ্রদায়িক সমন্বয়ের সাথে আমি যুক্ত ছিলাম আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুনি হাসিনা এবং তার দূষণরা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ পনেরোই জুলাই আমাদের ভাই বোনদের উপর ন্যাক্কারজনক হামলা করে সেদিন আমাদের ভাই বোনদের কিনে যখন আমরা হাসপাতালে যাচ্ছিলাম ইসরায়েলরা যেভাবে ফিলিস্তিনে আমাদের ভাই বোনদের উপর হামলা করে সেভাবে তারা হামলা করেছিল আমাদের ভাই বোনদের রক্তাক্ত চেহারাগুলো দেখে সারা দেশের মুক্তিকামী জনতা তারা রাস্তায় নেমে করেছিল। এবং এর প্রেক্ষিতে ষোলো তারিখ শহীদ মিনারে আমরা একটা গণজাগরণ দেখতে পেয়েছিলাম পরবর্তী দিন আমরা ওই দিনেই শুনতে পেয়েছিলাম আবু সাইদ ওয়াশি শান্ত সহ সাথে সামনে ছয় জন ভাই শহীদ হয়েছে আমরা যখন শুনতে পেয়েছি আমাদের ছয় জন ভাই শহীদ হয়েছে তখন আমরা ওয়াদা করেছি খুনি হাসিনার পদত্যাগ নিশ্চিত না করার পর্যন্ত আমরা আমাদের আন্দোলনকে থামাবো সে আলোকে পরবর্তী দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন গাইবানা জানাজা দেওয়া হয়েছিল এবং কফিন মিছিল দেওয়া হয়েছিল সেই গাইবানা জানাজা এবং কফিন মিছিলে খুনি হাসিনার পেটোয়া বাহিনী আমাদের উপর নির্মম হামলা চালায় এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে এই ঢাকা বিশ্ববিদ্যালয় যখন বন্ধ ঘোষণা করে ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করার পরে এই জুলাইয়ে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনটাকে আপনারা আজকে আমার সামনে যারা আছেন তারাই আপনাদের আবু সাহীদের মতো আপনাদের বুককে পেতে দিয়ে এই আন্দোলনটাকে জারি রেখে খুনি হাসিনার পতনকে ত্বরান্বিত করেছিলেন এবং আমরা দেখতে পেয়েছি আগারো জুলাই আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির ভাইবোনরা তারা তাদের বুককে পেতে দিয়েছিল এবং তারা যেভাবে রক্ত দিয়েছিল সেই রক্তের বদলতে আজকে আমরা ফেস্তুবাদ বাংলাদেশ পেয়েছি এবং এর পাশাপাশি সারা দেশে প্রত্যেকটি গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর পর্যন্ত আমাদের এই ভাই বোনরা তারা রাস্তা নেমে পড়েছিল এবং শহরে মধ্যবর্তী দেখে তারা ঘরে বসে থাকতে পারেনি তারা তাদের সামনে করে দিয়েছিল এবং এর পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি উনিশে জুলাই আঠারো জুলাই রাতে ইন্টারনেট শাটডাউন দেওয়া হয় এবং কারফিউ জারি করা হয় এবং উনিশ জুলাই থেকে পঁচিশ জুলাই পর্যন্ত আমরা আমাদের যাত্রাবাড়িতে দেখতে পেয়েছি আমাদের কমি এবং আলিয়া মাদ্রাসার ভাইবোনরা তারা তাদের বুককে পেতে দিয়েছে আমরা সাভারা দেখতে পেয়েছি শ্রমিকরা তাদের বুককে পেতে দিয়েছে আমরা দেখতে পেয়েছি রামপুরায় আমাদের ভাই বোনরা তাদের বুককে পেতে দিয়েছে এইভাবে আমরা আমাদের সারা দেশে প্রত্যেকটি স্কুল কলেজ মাদ্রাসা এবং প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষরা তার রাস্তায় রাজপথে নেমে করেছিল এবং তাদের বুককে তারা উজাড় করে দিয়েছিল এরপরে পঁচিশ তারিখে খনি হাসিনা সে আবার অভিনয় শুরু করে আমাদের ভাইদেরকে গণ হত্যা করার পরে শিশু হত্যা করার পরে সে আবার নাটক শুরু করেছিল সে হাসপাতাল হাসপাতালে শুরু করেছিল আপনাদের মনে থাকার কথা এবং এই আন্দোলনে আবু সাইদ সহ যারা শহীদ হয়েছিল ততদিন প্রায় ছয় থেকে সাতশো ভাই বোন আমাদের শহীদ হয়েছিল তাদের পরিবারগুলোকে জোরপূর্বক ঢাকায় নিয়ে এসে তারা তাদের সাথে নাটক করেছিল সে অবস্থায় আন্দোলনকে আবার পুনরুজ্জীবিত করা এবং পাঁচে আগস্ট পর্যন্ত ছত্রিশে জুলাই পর্যন্ত নিয়ে যে খুনি হাসিনার পদ্ধতি এক নিশ্চিত করার জন্য যে লড়াই সংগ্রাম করতে হয়েছে সেই লড়াই সংগ্রামের অগ্রনায়ক ছিলেন এখানে আপনার সামনে যারা বসে আছে আপনারাই এবং এই ঘটনাগুলো অনেকেই চেষ্টা করছে আজকে জুলাইকে বিকৃত করার জন্য জুলাইয়ের ইতিহাসকে বিকৃত করার জন্য জুলাইয়ের যে অবদান আছে সে অবদানকে একটি গ্রুপের মধ্যে সেটাকে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আমরা বলতে চাই আমাদের যে দুই হাজার ভাই বোন শহীদ হয়েছে আমাদের তিরিশ হাজারের উপরে আমাদের ভাই বোনরা হয়েছে আমরা তাদের সাথে ওয়াদা করছি আমরা আমরা বেঁচে তাকে আমরা এটা হইতে দিব না আমাদের যে আকাঙ্ক্ষা ছিল শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল সে আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশ বিনির্মাণ করার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ আমাদের সবচেয়ে খারাপ লাগে আজকে যাদের মাধ্যমে আমরা আজাদি পেয়েছি যাদের মাধ্যমে আজকে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের প্রথম দায়িত্ব ছিল আমাদের এই শহীদদেরকে স্বীকৃতি দেওয়া এবং আমাদের যে গাজী ভাই আছে তাদেরকে এই রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তান হিসেবে স্বীকৃতি দেওয়া তাদের পরিবারের দায়িত্ব নেওয়া এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করা কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের এই ভাই বোনদেরকে এখন পর্যন্ত রাস্তা রাস্তায় ঘুরতে হচ্ছে একার পর্যন্ত তাদের চিকিৎসার জন্য তাদেরকে রাস্তা নামতে হচ্ছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে হুশিয়ার করতে চাই আপনারা আমাদের শহীদ ভাই বোনদেরকে স্বীকৃতি দেন নাহলে আমরা আপনাদেরকে এই ক্ষমতার প্রস্তাব থেকে নামিয়ে আমরা যারা আহতরা আছি আমরা যারা শহীদ উত্তর শুরুরে আছি আমরা সবাই মিলে এক বিপ্লব সরকার গঠন করব এই অবস্থিতি আমাদের খুব খারাপ লাগে আজকে রাজনৈতিক দলগুলো তারা বিভিন্ন ধরনের ভাগ ভাটো ব্যস্ত হয়ে পড়েছে তারা এই শহীদদের স্মৃতিগুলো তারা ভুলে যাচ্ছে আমাদের এই গাজী ভাই বোনদের যে আত্মত্যাগের কথা সেগুলো তারা ভুলে যাচ্ছে তারা ক্ষমতা নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্বে তারা জড়িয়ে পড়েছে এই জুলাই শুধুমাত্র একটা ক্ষমতার পালাবদলের জন্য হয়নি এই জুলাইয়ের আমাদের মূল উদ্দেশ্য ছিল এই ফেসিবাদী ব্যবস্থাকে বিলোপ সাধন করা গত ষোলো বছরে বাংলাদেশে যে জুলমতন্ত্র কায়েম হয়েছে যে ফেসিবাদী শাসন এবং শোষণের মধ্যে দিয়ে আমরা গিয়েছিলাম সেই ফেসিবাদী শোষণের কবরস্থ রচনা করা ভবিষ্যতে যেন কেউ এই ধরনের হাসির হয়ে উঠতে না পারে ভবিষ্যতে কেউ যেন আর ছাত্রলীগ হয়ে উঠতে না পারে সেটা নিশ্চিত করা ছিল এই জুলাইয়ের অন্যতম দাবি কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি আমাদের রক্তের মাধ্যমে যাদেরকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বসিয়েছি সেই উপদেষ্টারা আজকে ফেстиваলে দূষণদের প্রতি তারা সহানুভূতি দেখাচ্ছে বড় হওয়ার সহযোগী আমার যে ভাইরা চোখ হারিয়েছে আমার যে ভাইরা পা হারিয়েছে হাত হারিয়েছে আমার যে ভাইরা এখনো গুলি কিন্তু অবস্থায় আছে তাদের বলি তাদের সহানুভূতি কাজ করে না তাদের সহানুভূতি কাজ করে খুনি হাসিনা তার দূসর ছাত্র লীগের দর্না তারা এখনো মায়া কান্না করে আমরা তাদেরকে বলতে চাই সাবধান হয়ে যান আমরা এখনো ঘুমিয়ে যাইনি আমরা এখনো বেঁচে আছি শহীদের উত্তর তাদের যে আকাঙ্ক্ষা ছিল যে ছিল এবং আমাদের গাজী ভাই বোনদের আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ আমরা রক্ত নিতে শিখে গেছি আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই আমরা শহীদ তামেন না লালন করি আমরা শহীদ হওয়ার জন্য জুলাইয়ে রাস্তা নেমেছিলাম

বর্তমান সিটি দেখে মন খারাপ হতে পারে যে জন্য আজকে আপনারা আপনাদের হাত হারিয়েছেন আপনাদের চোখ হারিয়েছেন আপনাদের পা হারিয়েছেন যখন দেখতে পাচ্ছেন আপনাদের যে প্রত্যাশা আছে সেই প্রত্যাশার আলোকে কাজগুলো হচ্ছেন সেটা দেখে আপনারা কষ্ট পাবেন না আপনাদেরকে আশ্বস্ত করছি আমরা বেঁচে থাকতে আমরা আমাদের এই প্রজন্ম বেঁচে থাকতে আমরা এই বিপ্লবকে ব্যাহত হতে দিব না ইনশাআল্লাহ আল্লাহ আমরা চব্বিশে আমরা যে প্রজন্ম আছি আমাদের মতাদর্শিক দ্বন্দ্ব থাকতে পারে আমি আজকে এখানে এসে আমার একটা রাজনৈতিক পরিচয় আছে আমি এই রাজনৈতিক পরিচয় নিয়ে আজকে আপনাদের সামনে আসিনি আমরা 24 এর এই জায়গায় আমাদের এই প্রজন্ম আমরা সবাই একই অনুভুতি লালন করি আমরা সবাই খুনি হাসিনা বিচারের দাবিতে আমরা সবাই এক আমরা সবাই নতুন রাজনৈতিক বন্দোবস্ত অনেক ক্ষেত্রে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলতে আমরা দেখতে পাচ্ছি একটা রাজনৈতিক বল গঠনকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে এই জুলাইটা অনেক বড় একটা জায়গা সেটাকে তারা পরিবর্তন করতে ব্যক্তিগত কিছু স্বার্থ হাসিলের জায়গায় নিয়ে আসার চেষ্টা করছে কিন্তু আমরা বলতে চাই এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলতে একটা চেঞ্জ একটা পরিবর্তন পরিবর্তন সে বিচার বিভাগে হইতে হবে সে আমূল পরিবর্তন রাজনৈতিক সংস্কৃতির মধ্যে হইতে হবে সে আমূল পরিবর্তন আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে হইতে হবে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে হইতে হবে পুরো জাতিকে আমরা নতুনভাবে আমাদের দেশটাকে বিনির্মাণ করতে চাই সেটাই ছিল আমাদের জুলাইয়ের অন্যতম দাবি সেটি বাস্তবায়ন করার আগ পর্যন্ত লড়াইকে চালিয়ে যাবেন এবং আমরা দাবি জানাতে চাই আমাদের যে আহত ভাই বোনরা আছে দ্রুত সময়ের মধ্যে আমাদের প্রত্যেক আহত ভাই বোনদের সরকার থেকে তাদের যেন যথাযথ দায়িত্ব নেওয়া হয় এবং পাশাপাশি তাদেরকে রাষ্ট্র থেকে যেন শিক্ষিত দেওয়া হয় এবং আমাদের যে শহীদ পরিবারগুলো আছে শহীদ পরিবারগুলোকে যেন রাষ্ট্র থেকে শিক্ষিত দেওয়া হয় এবং আমাদের এই গণহত্যা হয়েছে বিচার গণহত্যাপ ঘোষণা করা হয় এটা যদি ঘোষণা করা না হয় আমরা দ্রুত সময়ের মধ্যে আমরা রাস্তাতে নামবো ইনশাআল্লাহ তো সবাইকে চব্বিশের আমাদের যে ঐক্য ছিল সে ঐক্যবদ্ধ যেন আমরা থাকি আমরা যেন ফেসিফাদের বিরুদ্ধে